A plus B whole square minus plus
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা 195 পৃষ্ঠার 9.2 15 নম্বর সমাধান করার চেষ্টা করব।
minus
অঙ্কটা দেওয়া আছে সাইন থ্রি এ সমান cos three A, cos three A যদি এ সমান 15 ডিগ্রি হয়, তাহলে left hand side sine three A সমান cos three A right hand side। এখন লেফট হ্যান্ড সাইড দিয়ে আমরা রাইট হ্যান্ড side প্রমাণ করব।
A plus B
তো left hand side sine three A, আমরা সাইন three দিলাম, এর মান 45 degree এখানে দিয়ে দেবো, 45 ডিগ্রি এখানে দিয়ে দেবো।
A minus B into A minus B into plus
তাহলে এখানে sign
A minus B into plus A square plus B square B into
3 15 45 degree. এখন সাইন 45 ডিগ্রি মান কত? তো লক্ষণীয় যে সাইনের ক্ষেত্রে root over বৃদ্ধাঙ্গুলির দিকে আঙুলের সংখ্যা।
কেমন? আমি বলছি A minus B into plus C A minus B
তো sign 45 degree, 45 degree মান আমরা সমাধান করেছি 1/√2। এখানে কি দেবো আমরা? সাইন
A plus B
1/√2, sorry, এখানে সাইন 45 ডিগ্রি মান 1/√2।
A plus B whole square,
তো
A plus B whole square, এটা কেমন?
রাইট হ্যান্ড সাইডে দেওয়া আছে কস থ্রি এ, তো আমরা লেফট হ্যান্ড সাইডের মান পেয়েছি আমরা 1/√2। এখন কস যদি 1/√2 হয় তাহলে মনে করবো যে আমাদের অঙ্ক সঠিক।
তারপর আগে
এখন রাইট হ্যান্ড
কি বলি?
সাইড আমরা দেওয়া আছে কস থ্রি এ, তো এখানে আমরা
A plus B whole square, A plus B whole square সমান
cos থ্রি এ লিখতে পারি।
A square plus A square plus
তাহলে cos three এর মান দেওয়া আছে বইতে 15 ডিগ্রি, তাহলে এখানে আমরা লিখতে পারি যে 15 ডিগ্রি। তাহলে কস 3 15 45 ডিগ্রি, তাহলে কস 45 ডিগ্রি মান কত?
A square A minus B whole square, A minus B whole square, A square plus A square minus 2ab plus B square।
কসের ক্ষেত্রে রুট ওভার কনিষ্ঠ দিকে আঙুলের সংখ্যা by 2, তো কসের ক্ষেত্রে তো cos 45 degree মান 1/√2, এখানে আমরা কী দেবো আমরা 1/√2। তাহলে সাইনের 45 ডিগ্রি মান 1/√2, কসও 45 ডিগ্রি মান 1/√2। তাহলে লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড আমরা লিখতে পারি, অতএব লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিও যদি ভালো লেগে থাকে তা লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দাও, যাতে তারা ভিডিও দেখে উপকৃত হয়। সেই সাথে subscribe করতে ভুলো না, bell আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকো, যাতে আমাদের ভিডিওটি যদি আপলোড হয় তাহলে সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
A plus B plus C whole square minus A square plus B square plus C square। A plus B whole square।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Two into A square plus B square plus।